চ্যানেলের ফ্রেন্ড আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ভাইয়া আপনার যদি Trialon ইঞ্জেকশন সম্পর্কে জানা থাকে তাহলে প্লিজ একটু জানাবেন। তো আজকের ভিডিওটি সেই বন্ধুর অনুরোধে তৈরি করা হচ্ছে। তো আজকের ভিডিওতে থাকছে Trialon ইঞ্জেকশনের কার্যকারিতা, Trialon ইঞ্জেকশন কিভাবে পুশ করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এবং ডোজ মেনটেন সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, আমি একদম হাতে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Trialon 40 mg injection. এই যে দেখতে পাচ্ছেন। তো এটার হচ্ছে গ্রুপ ট্রায়াসিলন অ্যাসিটোনাইট USP 40 mega এবং 1 মেগা IM injection. এই বক্সে থাকে তিনটি ইঞ্জেকশন, একটা বক্সের মধ্যে তিনটি ইঞ্জেকশন থাকে। তো এটির প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company drug international limited, Tongi, Gazipur, Bangladesh product. তো প্রতিটি কোম্পানির মতো এটাতে DR number দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্যটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য কোম্পানি এই যে লিটারেচারটা দিয়েছে, আর এই যে এটা হচ্ছে আপনাদের Trialon ইঞ্জেকশন। এই যে বন্ধুরা, আমরা পরিচিত হলাম। তো এখন দেখি লিটারেচারে কি বলছে, তারপরে আমরা কার্যকারিতা জেনে নিব। তো লিটারেচারটা কিন্তু ইংলিশে আছে, এই পারে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাংলায় কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো তারপরে আমি সংক্ষিপ্তে একটু আপনাদেরকে বলার চেষ্টা করছি। Trialon 40 mg injection সাধারণত রিউমায়েট অর্থাৎ আর্থ্রাইটিস জনিত অস্থিসন্ধি ব্যথা ফুলে যাওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা রয়েছে, দীর্ঘদিনের ব্যথা রয়েছে, ব্যথার ঠেলায় আপনাদের পেশিগুলো একদম ফুলে যাচ্ছে, বাতজনিত ব্যথা মনে হচ্ছে, চাবানিজনিত ব্যথা মনে হচ্ছে, ধন্দাজনিত ব্যথা আপনাদের মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই Trialon 40 ইঞ্জেকশনটা ব্যবহার করতে পারবেন। তো দ্বিতীয়তে এখানে যেটা বলছে, আপনাদের যাদের শরীরে ইনফেকশন রয়েছে, অর্থাৎ যে বর্তমান সময়ে যে আপনাদের যে চুলকানিজনিত যে সমস্যা আপনাদের যেটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো দেখবেন যে আপনার শরীরে যখন চুলকানোর ফলে দেখবেন যে চাকা চাকা আকারে বের হয়েছে, দাউদ আকারে বের হয়েছে, ঘামাচি আকারে আপনাদের বের হয়েছে, অনেক সময় দেখবেন যে লাল ডগডগে হয়ে বের হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও এটার যে আরেকটা অসাধারণ যে কাজটা রয়েছে, সেটা কিন্তু আপনাদের অনেকের কাছেই একদম অজানা, সেটা আপনারা অনেকেই একদম জানেন না। তো সে কারণটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে, বুকের ইনফেকশন রয়েছে, অ্যাজমাজনিত সমস্যা রয়েছে, দীর্ঘদিন যাবৎ যাদের একদম কাশি ভালো হচ্ছে না, আপনারা কিন্তু এই যে Trialon 40 mg ইঞ্জেকশনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই Trialon ইঞ্জেকশনটার কার্যকারিতা কি। তো বন্ধুরা, এটাই মূলত এই Trialon ইঞ্জেকশনের কার্যকারিতা। তো বন্ধুরা, এটা পুশ করার একটি নিয়ম রয়েছে। তো আমি আপনাদেরকে নিয়মটা একটু ভালোভাবে এখানে দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। তো ইঞ্জেকশনটা কিন্তু অনেক সময় যে আমাদের যে হাঁটু আছে, এই যে ঠিক এই জায়গার যে জয়েন্টটা আছে, জয়েন্টের ভিতরে কিন্তু এই ইঞ্জেকশনটা দিতে হয়। তো এটা সম্ভবত আপনাদের ইঞ্জেকশনটা দিতে গেলে আপনাদের MBBS ডাক্তারের আপনাদের কিন্তু পরামর্শ নিতে হবে। এই ইঞ্জেকশনটা যখন আপনারা দিবেন তখন MBBS ডাক্তারদের কিন্তু পরামর্শ আপনাদেরকে নিতে হবে এবং MBBS ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ইঞ্জেকশনটা আপনাদের হাঁটুর ভিতরে দিতে হবে। আর এছাড়াও যে এই যে মাংসপেশি দেখতে পাচ্ছেন, এই মাংসপেশিতে এই ইঞ্জেকশনটা দেওয়া যায়।
তো এটির ডোজ হচ্ছে 7 দিন পরেও হতে পারে, 15 দিন পরেও হতে পারে, সেটা চিকিৎসক একজন আপনাদের নির্ধারিত করবে। তো আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ডোজটি কিন্তু মেনটেন করবেন। তো তাহলে আপনারা এটা বুঝতে পেরেছেন। তো এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু এটি আপনাদের ব্যবহার করতে হবে। তো পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম বিষয়ে জানতে পারে। আর আপনারা যে ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন ঠিক সে ধরনের প্রোডাক্ট আমাদেরকে লিখে জানাবেন, আমরা সে ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।